ওই কি হয়েছে?
এই এখানে এলাকার স্থানীয়
বলেন, জানো।
এগুলো আপনি চলে যায় না সারা দিলে।
বাসিন্দা অনেকেই এটা স্থানীয় প্রভাবশালী স্থানীয় নেতৃবৃন্দ হয়তো কারা
এই লোকটা ছবিটা উঠান যে ভালো করে ভাই, এই লোকটা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই রুবেলের নাম্বারটা না,
মালিক রুবেল
সিটি কর্পোরেশনে চাকরি করে,
সরি।
সিটি কর্পোরেশনে চাকরি করে।
আপনারা দেখতেছেন এখানে সব শুয়োর, এরা বিভিন্ন জায়গা থেকে শুয়োরগুলো সংগ্রহ করে এনে এখানে তারা রাখে এবং এখান থেকে বিভিন্ন হোটেল, বাজারে এবং ডিপার্টমেন্টাল স্টোরে তারা এই শুকরের মাংস, শুকরগুলোকে জবা করে খাসির মাংস বলে এগুলাকে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হয়। আমাদের কাছে অভিযোগ আছে। এই যে আপনারা দেখুন, এই যে সরজমিনে আপনারা দেখতেছেন এখানে সবগুলো শুয়োর। এই যে দেখেন আমরা পিছনে আর রয়েছে সব শুকর এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল শুকুরের খামার।